Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে বরবাদ সব বরবাদ করে দিয়েছে বক্স অফিসে। বরবাদ সব বরবাদ করে দিয়েছে বক্স অফিসে। বক্স অফিসের তাণ্ডব যাকে বলে, বক্স অফিসের ঝড় যাকে বলে। না, আমি এখন এখানে এক্স্যাক্ট ফিগার বলতে আসিনি, এক্স্যাক্ট ফিগার এখন অবধি কোনো পেজ থেকে দেওয়া হয়নি। আর আমি মন গড়া কোনো ফিগার বানাতে চাই না বাংলাদেশের বিশেষ করে, কারণ বাংলাদেশটা মানে আমার, মানে আমি জানি না সেখানে কীভাবে বক্স অফিস ওয়ার্ক করে, সেখানে কীভাবে কী হয়। তো আমি সত্যি বলছি, আমি সেটা বলতে পারবো না যে এই এই হল থেকে এত এত কালেকশান এসছে, এটা আমার বলা সম্ভব না। আমার এখানেরটা আমি যেরকম বুঝতে পারি, জানতে পারি, তাই একটা ট্রেড ফিগারের মতন দেওয়ার চেষ্টা করি, কিন্তু সেটা অসম্ভব বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের থেকে জানার পক্ষে। তবে এইটুকু বলতে পারি, এখনই আমি তোমাদেরকে সব রেকর্ড ভেঙে দিয়েছে। হ্যাঁ, তুফানের রেকর্ড ভেঙে দিয়েছে, দরদের রেকর্ডও ভেঙে দিয়েছে, সব ভেঙে দিয়েছে। বরবাদ একটা হিউজ নাম্বারের বক্স অফিস কালেকশন করেছে। দেখো, আজকে আমি তোমাদেরকে একটা জিনিস বলি, রাত্রি 12টার সময় এসকে ফিল্মস মানে Shakib Khan এর অফিসিয়াল যে প্রোডাকশন হাউস, তার পক্ষ থেকেই কিন্তু জানানো হয়েছে যে দর্শকের চাপে গাইবান্ধার রোমা সিনেমা হলে রাত্রি 12টায় বরবাদের শো দিতে হয়েছে। এই ঝিল্লু শো লাগা মিড নাইট, ইয়েস, এটা কিন্তু কালকে দিতে হয়েছে। এছাড়াও পাবলিক রিয়াকশানগুলো দেখো,
যেমন ভয়েস রিয়াকশন, যেমন টোন, ওয়াও।
এটা হচ্ছে নাইট শোয়ের রেসপন্স, ঠিক আছে,
বরবাদ।
সবাই বরবাদ দেখতে যাচ্ছে।
ভালো লাগছে ভাই, এই যাবো শ্রেষ্ঠ সিনেমা এটা Shakib Khan এর, আর সর্বোচ্চ মনে হয় বাজেটের সিনেমা, খুব ভালো। আমার কাছে মনে হচ্ছে আমি বোম্বেতে বসে বসে বলিউডের সিনেমা দেখতেছি।
এই হচ্ছে অবস্থা।
জাস্ট জোস, মানে লুকটা তো বলার মতো না, অনেক জোস লাগছে। সবকিছু মিলিয়ে 100।
মানে এত সুন্দর সিনেমা, মানে বাংলাদেশে।
অসাধারণ, অসাধারণ, মর্মান্তিক একটা গল্প, একদম গল্প নিব সুন্দর একটা ছবি।
সিমিলার মানে পুরো কনসেপ্টটাই ভিন্ন একবারে, না দেখলে কেউ বুঝতে পারবে না। তামিল ফেল। ভালো ছিল, অনেক ভালো ছিল, অনেক সুন্দর ছবি হয়েছে, অনেক।
যাই হোক, এইগুলো তো রীতিমতো
খুব ভালো ছিল, এবার ঈদের বেস্ট মুভি। গল্প গল্প এখন বলে দিলে এটা হয়ে যাবে না, অ্যাক্টিং টপ নচ।
যাই হোক, এগুলো হচ্ছে নাইট শোয়ের রেসপন্স, নাইট শোয়ের রিভিউ। আচ্ছা, কিছু কিছু মানুষ কি লিখছে সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি, যে Shakib Khan ন্যাশনাল অ্যাওয়ার্ড মারবে। ইয়েস, Shakib Khan ন্যাশনাল অ্যাওয়ার্ড মারবে, এ ধরনের কথাবার্তাও কিন্তু লেখা হয়েছে। আমি জানি না, আমি তো ছবিটা দেখিনি। এই দেখো, বরবাদে যেমন অ্যাকশন তেমন ভায়োলেন্স, তেমনই গল্প। এই সিনেমা এবং Shakib Khan ন্যাশনাল অ্যাওয়ার্ড পাবে সাধারণ দর্শক। ভাই সাহাব, আর কি বলবো, মানে আলাদা লেভেলের কিছু একটা করেছে মেগাস্টার Shakib Khan। এবার তোমাদেরকে ফাইনালি বক্স অফিস নিয়ে যেটা বলার সেটা হচ্ছে সিনেবাস কিন্তু পরিষ্কারভাবে কী কী লিখেছে দেখো, মানে বক্স অফিস নিয়ে। হ্যাঁ দেখো, 2 ঘন্টা আগে এই পোস্টটা করেছিল সিনেবাস, লিখেছিল বরবাদ ওপেনিং ডের কালেকশন দাগি, জঙ্গলি, অন্তরাত্মার চক্কর, জিন 3 এর 3 গুণ কালেকশন। আচ্ছা, খুব শীঘ্রই বক্স অফিসের ডাটা প্রকাশ করা হবে। লেখা হয়েছে স্টার সিনেপ্লেক্সের সবাইকে ছাড়িয়ে বরবাদ 1 নম্বরে। আজকে বরবাদের শো সংখ্যা 23টি, ইয়েস 23টি। তো আমি পড়ি আর কি বিষয়টা। সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি সিনেপ্লেক্সেও সবাইকে ছাড়িয়ে গেল বরবাদ। বরবাদের রেসপন্স প্রতিনিয়ত বেড়েই চলেছে এবং রিভিউ সুপার পজিটিভ। এখনও পর্যন্ত নেগেটিভ রিভিউ চোখেই পড়েনি, যার কারণেই সিনেপ্লেক্স কর্তৃপক্ষ বরবাদ শো বাড়াতে বাধ্য হয়েছে। স্টার সিনেপ্লেক্সে আজকে 1 তারিখ, আজকে এপ্রিল মাসের 1 তারিখ, কোনো রকম এপ্রিল ফুল না করেই বলছি, এটা একদম অরিজিনাল খবর। বরবাদ চলছে 23টা শো নিয়ে, দাগি চলছে 18টা শো নিয়ে, জঙ্গলি চলছে 10টা শো নিয়ে, চক্কর চলছে 9টা শো নিয়ে, আর জিন চলছে 4টে শো নিয়ে এবং অন্তরাত্মা চলছে 1টা শো নিয়ে। এবার ফাইনালি বিএমআরের যে পেজটা রয়েছে সেই পেজটা থেকে আমি যতটুকু যে আপডেট পাচ্ছি বাকি সিনেমাগুলোর, সেগুলোর বক্স অফিস তোমাদেরকে দিয়ে দিচ্ছি। বাকি সিনেমাগুলো, এই জিন 3 ছবিটা খুবই কম লিমিটেড শোতে রিলিজ করেছে, 94,000 টাকার মাল্টিপ্লেক্স কালেকশন করেছে ফর 2 শোজ। অন্তরাত্মা করেছে 1,22,000 টাকার ফর 2 শোজ এবং জঙ্গলি করেছে for 8 shows multiplex gross collection 4.98 lakhs, খুব ভালো কালেকশন এটা। চক্কর 302, এটা মানে হঠাৎ করে স্ম্যাশ কালেকশন করেছে, মানে জঙ্গলির থেকে অনেক বেশি কালেকশন কিন্তু চক্কর 302 করেছে। 10টা শোজ থেকে 6.57 lakhs। তো প্রত্যেকটা বাংলা ছবি খুব ভালো চলছে। এখন অবধি বরবাদেরটা এরা দেয়নি, দিলে অবশ্যই সেই বিষয়টাকে নিয়ে ভিডিও বানাতে চলে আসবো এবং তখন থেকেই কিন্তু আমরা একটা আইডিয়া করে নেবো। মাল্টিপ্লেক্স কালেকশন পেলে আমি বলে দিতে পারবো যে মাল্টিপ্লেক্স কালেকশন এরকম হলে বক্স অফিস মানে ওভারঅল বক্স অফিস কালেকশনটা কত হতে চলেছে, সেটার আইডিয়া এতদিনে তো হয়ে গেছে বাংলাদেশে এতগুলো বক্স অফিস ভিডিও বানাতে বানাতে, এতগুলো এ করতে করতে। এখন শুধু বরবাদ নিয়ে মেতে থাকার সময়। তো ভীষণ ভালো লাগছে এরম রেসপন্স, এরম চারিদিকে উন্মাদনা, ভীষণ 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 ইন্টারেস্টিং। এবং বরবাদ কিন্তু সবার থেকে বাপ লেভেলে উঠে গেছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। তো দেখা যাক বরবাদের কালেকশনটা কখন আসে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাই।